বর্ষা জিয়ায় আসলাম আমি বাংলাদেশের বাড়ি, আইসা দেখি হাসিনা নাই, এখন কি যে করি। এত ভালোবাসলাম হাসিনা, কেমনে দিল ফাঁকি হাসিনা রে। বর্ষা জিয়ায় আসলাম আমি হাসিনারও বাড়ি, আইসা দেখি হাসিনা নাই, এখন কি যে করি। এত ভালোবাসলাম হাসিনায়, কেমনে দিল ফাঁকি হাসিনা রে। যাইয়া দেখি কাদের দাদা আইসে বর্ষা জিয়া, জিজ্ঞাস করলাম কাদের দাদা করবা কারে বিয়া। কাদের দাদা বলল আমায় করবো হাসিনায় বিয়া মোদিরে। শুইনাই আমি মোদির মাথা নষ্ট হইয়া গেল, আমি মোদির জীবন যেন ছিন্ন ভিন্ন হইল। বললাম কাদের আইসই আমার সাথে, হাসিনায় খুঁজবই আমরা রে। খুঁজতে খুঁজতে দেখি হাসিনায় আছে গর্তের ভিতর, হাসিনার মাথার চুল বান্ধিলাম আমরা বাঁশের উপর, পাশ ধরিয়া টানলাম আমরা মোদি কাদের দুইজন আমরা গো।
টাইনো না গো আমার মাথার চুল যে ধরিয়া, চুল ছিড়িয়া গেলে আমি যাইব নেরা হইয়া। দয়া করে সাইরা দাও গো বলি যে কান্দিয়া আমি গো। টাইনো না গো আমার মাথার চুল যে ধরিয়া, চুল ছিড়িয়া গেলে আমি যাইব নেরা হইয়া। দয়া করে সাইরা দাও গো বলি যে কান্দিয়া আমি গো। টাকার লোভে প্রেম করেছি দুজনারই সাথে, বিয়া করার আশা দিছি দুজনারও কাছে। এখন আমি কার ঘরেতে যাইব বধূ সেজে আমি গো। তাই তো চিন্তা ভাবনা করে গর্ত একটা খুঁড়ে, আমার জীবন বাঁচাতে যে থাকি যে পালিয়ে। ভিক্ষা দাও গো আমার জীবন মোদি কাদের বলি তোমাদের। মিথ্যা প্রেমের আশা দিয়ে করব না আর ভুল, দয়া করো ক্ষমা করো কান্দিয়া হইয়া আকুল। জীবন ভিক্ষা দাও গো আমার বলি মোদি কাদের তোমাদের।